আদাব, নমস্কার। আমি হীরা বলছিলাম। সেই দীর্ঘপথ পাড়ি দিয়ে আমরা এখন কেউকারাডংয়ে এসে পৌঁছালাম। আসলে জায়গার ভিউটা অনেক সুন্দর, প্রকৃতিটা আসলে পাহাড়ের প্রকৃতি অতুলনীয়। কিন্তু বিষয়টা হলো আসলে আমরা মানে ভিডিওতে যেগুলো দেখেছিলাম যে অনেকেই টার্নিংয়ে পড়ে যাচ্ছে বা স্কিড করে নিচে পড়ে যাচ্ছে, এগুলো আসলে মানে আমি যেভাবে দেখলাম এই রাস্তায় পড়ে যাওয়ার কথা না। তো আমরা আসলে আমরা নিজেদের ক্ষতি নিজেরাই করি। একটা বাইকার যখন একটা নতুন রাস্তা যখন খোলে, তা আমরা কি করি, সচরাচর হুমড়ি খায় ওইখানে যাওয়ার জন্য ট্রাই করি। আসলে যারা এই সমস্ত রাস্তায় আপ ডাউন করে বা ইয়ে করে, তারা এই জিনিসগুলা মানে অদক্ষের কারণেই আসলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। একটা হচ্ছে টার্নিংয়ে যখন আপনি উঠবেন তখন হচ্ছে একটা টার্নিং যদি বেশি পরিমাণে খাড়া হয়, তো সেক্ষেত্রে আপনাকে ওইখানে এক গিয়ারে বা দুই গিয়ারে যখন দেখবেন আপনার অ্যাক্সেলেশন কমে আসতেছে বা হয়তো স্পিড লিমিট আপনার বিশ বা পঁচিশে চলে আসতেছে, তখন আপনি ফট করে রানিং অবস্থায় ক্লাচ ধরে আপনি একটা গিয়ার কমায় নিয়ে আসতে হবে। তখন আপনি এক গিয়ার দিয়ে তেইশে বা পঁচিশে চালায় আস্তে আস্তে উঠে যান। যখন আপনার একটা সামঞ্জস্য জায়গা চলে আসবে, ওইখান থেকে আপনি ওইখান থেকে আপনি আবার গিয়ার চেঞ্জ করে চালাইতে পারবেন। তো আমরা আসলে আমি এতদিন যে ভিডিওগুলো দেখলাম বা ইয়ে করলাম, আসলে আমি সম্পূর্ণ বলবো এইখানে পড়ে যাওয়ার কারণটাই হচ্ছে ওনারা অদক্ষতার কারণেই পড়ে যাচ্ছে। কারণ ওনারা খুব একটা বেশি মনে হয় পাহাড়ে রাইড করে নাই, না করার কারণেই হচ্ছে আপনার এই জায়গাটা পড়ে যাচ্ছে। আমি আসলে মানে যেটা দেখলাম অবশ্যই বগা লেকের আগে দুইটা, একটা উঠা এবং নামা, এই দুইটা খাড়া ডালের পরে আমার থেকে ওরকম কোনো একটা বিশেষ ইয়ে লাগলো না যে আসলে মানে অতিরিক্ত হায়ার লেভেলে বা রিক্সি। আমরা যেখানে থানচিতে যে ডিম পাহাড়টা আছে, এই ডিম পাহাড়ের যে রাস্তাটা, ডিম পাহাড়ের রাস্তাতে উঠতে যেরকম লাগলো, আমার থেকে বগালেকের পরে সম্পূর্ণ রাস্তাটা এরকমই মনে হইলো। তো আপনারা আসলে যারা আসতে চাচ্ছেন তারা কোনো ভয়ভীতি না করে চলে আসবেন। যারা ডুয়াল চ্যানেল এবিএস তাদেরকে কিছু আমি নির্দেশনা দেব। ডুয়াল চ্যানেলের এবিএস এর ক্ষেত্রে আপনি একটানা ব্রেক চেপে ধরবেন না, আপনি এক গিয়ার বা দুই দুই গিয়ারে রেখে সেক্ষেত্রে ব্রেকটারে পাঞ্চ করে আপ ডাউন করে আপনারা মানে পাঞ্চ করতে করতে আপনারা নামবেন। দুইটা ব্রেক একসাথে জমাবেন না বা দুইটা ব্রেক একসাথে ছেড়ে দিবেন না। মানে এমনভাবে ব্রেকটারে পাঞ্চ করবেন যে গাড়ি জমতেছে, এই হচ্ছে, এতে কি হচ্ছে ব্রেকটা একটানা গরম হয়ে ওভারহিট হয়ে যাচ্ছে না। অনেক সময় ব্রেক ফেল কি কারণে করে, আমরা অনেক সময় দেখি পাহাড়ের মধ্যে ব্রেক ফেল করার একটাই কারণ হচ্ছে ব্রেক যখন আপনার একটা নির্দিষ্ট তাপমাত্রার পরে চলে যাবে তখন হচ্ছে মানে যেখানে হাইড্রোলিক অয়েলটা থাকে এখানে বাবেল সৃষ্টি হয়, গরমে উত্তাপে বাবেল সৃষ্টি হয়। বাবেল হওয়ার কারণে তখনই হচ্ছে বকেটে এমনিই তো আমরা নর্মালি যখন আমরা হাইড্রোলিকের অয়েলের সাথে যদি কোনো বাতাস থাকে দেখবেন না আপনার ব্রেক হার্ড হবে না, তখনই হচ্ছে ধাপ করে আপনার ব্রেকটা, আর ব্রেক ছাড়ার আগে আপনাকে কিছু গাড়ি সিগন্যাল দিবে, দেখবেন ব্রেকটা যে নির্দিষ্ট পরিমাণে আপনার মানে পাঞ্চ করলে আপনার হচ্ছে, এটা আস্তে আস্তে লুজ হইতে থাকবে। তখনই বুঝবেন যে সামথিং রং হচ্ছে। তখন আপনি একটা গাড়ি সাইড করে রেখে আপনি তখন কি করবেন, একটু ওয়েট করবেন বা পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট, নাইলে একটা বোতলে পানি নিয়ে হালকা করে প্রথম অল্প অল্প করে পানি দেন, একসাথে দিয়েন না। একসাথে দেখলে দেখবেন ফুটফুট করে ফুটবে। তো এইভাবে যদি করেন তাহলে আপনাদের ব্রেক মিস হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকবে। তো আমরা আসলে অনেক সময় কিছু জিনিস ফিজিক্যালি দেখে ঘাবড়ায় যায়, তো আমরা এই জায়গাগুলো যেন না ঘাবড়াই। আর আপনি যখন ঢালে নামবেন, নামার সময় আপনি যদি এই নির্দেশনাটা ফলো করেন তাহলে আপনার জন্য রিস্কি কোনো জায়গা হবে না। আর আমরা যারা বাইক ট্যুরে আসবো, আমি তাদেরকে একটা জিনিস বারবার নির্দেশনা দিচ্ছি যে আপনারা আসার আগে বেসিক জিনিসগুলো বাইকের চেক আপ করান। যে জিনিসগুলো চেক আপ করাইলে আপনাদের বাইক রাস্তায় কোনো প্রবলেম হবে না। দেখা গেলো আমি আমার বাইকটাকে আমি যখন রেডি করে নিয়ে আসছি, আমি আমার নতুন মোবিলটা চেঞ্জ করছি, গাড়ির বাইকের নতুন মোবিল চেঞ্জ করছি, এই মোবিলটা নতুন দিছি, এরপরে চেনটারে প্রপারলি টাইট করছি, দুইটা ব্রেক চেক করছি, ব্রেকে কোনো প্রবলেম আছে কিনা বা সামনে স্পকেটটা কোনো সমস্যা আছে কিনা, accelerator, clutch cable, air filter, plug, এই বেসিক জিনিসগুলো যদি আপনি চেক করেন বা দুই চাকার ব্যারিং, হাওয়ার মেজারমেন্ট। তবে পাহাড়ে একটা জিনিস আমি আপনাকে বলবো, হাওয়ার মেজারমেন্টটা কিন্তু খুব জরুরি। আপনি যদি চাকাতে যদি আপনার মনে অতিরিক্ত হাওয়া থাকে, আপনি পাহাড়ে যখন বাইক চালাবেন বা যে কোনো গাড়ি চালাবেন, সেক্ষেত্রে হাওয়ার নির্দেশনা ক্যাটালগে যা আছে তাই রাখতে হবে। যদি এর চাইতে বেশি রাখেন অনেক সময় স্কিড করার সম্ভাবনা থাকে। দেখা গেলো মোটর বাইকে আমরা সর্বোচ্চ আঠাইশ পর্যন্ত দিতে পারি, পিছনের চাকা আটত্রিশ, ফ্রন্ট চাকা হচ্ছে আঠাইশ, পিছনের চাকা আটত্রিশ। তা আপনি যদি এই বেসিক জিনিসগুলো চেক করেন বা ইয়ে করেন তাইলে আপনারা মানে রাস্তায় বড় ধরনের কোনো বিপদ থেকে রক্ষা পাবেন। আর হচ্ছে আপনারা ওয়ারিং বা ব্যাটারিতে কোনো প্রবলেম আছে কিনা এই যাবতীয় জিনিসগুলো চেক করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমি এখন কেউকারাডং থেকে আপনাদের এই নির্দেশনা যেটা দিলাম, এইভাবে যদি আপনারা বাইক নিয়ে আসতে পারেন তাহলে আপনারা পাহাড়ে স্কিড করা বা আপনাদের কোনো ঝামেলা সমস্যা হবে না। আমি এতটুকু ইনশিওর করতেছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।